একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আমি নয়, বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা প্রত্যেককেই আসছে। আজকে আমার নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে নানুর বিধানসভার বিভিন্ন অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যারা অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, তারা সকলে এবং বীরভূম জেলা দেখলাম বিভিন্ন প্রান্তের যারা তৃণমূল কংগ্রেস সৈনিক তারা সকলে এসেছে এবং দাদার সঙ্গে তারা একটা কৌশল বিনিময় করছে এবং তারা ফিরে যাচ্ছে।
দাদার সাথে আপনি কথা কথা বলবেন?
অবশ্যই দাদার সঙ্গে কথা হয়েছে। দাদার শরীর শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, তো দাদা কাল পরশু করে চেক আপে যাবেন, সম্ভবত কালকে যেতে পারেন চেক আপে, কলকাতায় চেক আপে যাওয়ার পর ফিরে আসবেন, তারপর আবার বসে কথা হবে।
রাজনৈতিক কোনো বার্তা কি আপনাকে দিল যে কিভাবে তিনি থাকবেন বা কি?
না, আজকে রাজনৈতিক কোনো কথা আলোচনা হয়নি, এটা সৌজন্য সাক্ষাৎ ছিল। রাজনীতি আলোচনা হবে, রাজনীতির মানুষ যখন, আমরা যখন রাজনীতি ঘরাতে উঠে এসেছি তো রাজনীতি কথা হবে, অবশ্যই হবে, কেন হবে না, রাজনীতি কথা হবে।
কি বললেন আপনি, কি বললেন?
আজকে দাদার শারীরিক অবস্থা কেমন আছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন ভালো আছি, কিন্তু গত আগামীকাল ওনাকে চেক আপের জন্য কলকাতায় যাবেন, ফিরে এসে তারপর বসে আলোচনা হবে।
আজকের দিনে আলোচনাতে কোথাও কোর কমিটির কোনো আলোচনা কি এসেছে সামনে?
না না, কোর কমিটির কোনো রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি, পারিবারিক আলোচনা হয়েছে, যেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি ওই পরিবারের একজন সদস্য।
আগের বছর আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডল ছিলেন না, তার বাড়ির পুজো আপনি সহযোগিতা করেছেন, এবারে পুজোতে আপনাকে আমন্ত্রণ করলেন?
দেখুন, দাদা কলকাতায় ফিরে আসুক, কারণ আপনাদের আপনাদের আপনারা জানেন গত বছর যখন দাদা ছিলেন না, যে কেষ্টকালী যে পুজোটা, ওই পরিবারের সদস্যদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ওই পুজোটাকে এনেছিলাম। তেত্রিশ তেত্রিশ মিটারের তেত্রিশ ফুটের ঠাকুর, তো ওই পরিবারের সঙ্গে আমি ছিলাম। তাছাড়া হাটচান্দি গ্রামে আমি গিয়েছিলাম। এবছর দাদা আপনাদের মাধ্যমে আমি শুনেছি ডিক্লেয়ার করেছেন দুদিন গতকাল হাটচান্দি গিয়ে যে অত বড় করে তিনি এবছর পুজো অনুষ্ঠান করতে পারবেন না, কারণ প্রত্যেক বছর হাটচান্দি গ্রামে প্রত্যেকটি গ্রামের মানুষকে তিনি খাওয়ান, সেটা করতে পারবেন না আর্থিক অবস্থা অনটনের জন্য। তো এবছর ছোট করে পুজো হবে, সেই পুজোতেই যাব, দাদা যেভাবে সেভাবে দাদার সঙ্গে যাব।
আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যাওয়ার জন্য?
দাদা, কালী পুজোর পর দাদা বলেছেন যে ব্লক স্তরে কর্মীদের সাথে গিয়ে মিটিং করবেন মিছিল করবেন।
সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, দেখা যাবে কি যাবে না পরের বিষয়। আর ব্লক স্তরে অবশ্যই উনি যেতেই পারেন, কারণ জেলা সভাপতি আসনে উনি আছেন। তাছাড়াও আমাদের অল্প দিনের মধ্যে কোর কমিটি মিটিংও হবে, সেই মিটিংও আশা করি উনিও উপস্থিত থাকবেন, কোর কমিটি মিটিংও হবে, আর দাদাও থাকবেন সেখানে। তিনি আমাদের মানে মতলব জেলা সভাপতি, স্বভাবতই তার অনুমতি নিয়ে, তার পরামর্শ নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে।
অনুব্রত মণ্ডলের আর্থিক অবস্থা খারাপ তিনি নিজেই বলছেন, হাটসেরান্দির পুজোয় আপনার কি কোনো অবদান থাকবে তো আপাতত পুজোটাকে আগের মতোই করতে?
আমি ওই পরিবারের একজন সদস্য, সেই হিসাবে যদি আমাদের অভিভাবক কোনো নির্দেশ দেয় সে নির্দেশটাকে পালন করব। যখন অভিভাবক ছিল না তখন কেষ্টকালী যে ঠাকুর, যেটা নিচুপট্টিতে হয়, সারা বীরভূম জেলার সব থেকে বড় প্রতিমা, সেই প্রতিমাটাকে ওই পরিবারের সদস্যদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত আমি করেছিলাম। এখনো করতে রাজি আছি যদি ওই পরিবার আমাকে আহ্বান জানায় বা আমন্ত্রণ জানায়।
ঠিক আছে,
অনুব্রত মন্ডল বলেছে যে যারা আত্মীয় রয়েছে তাদের সঙ্গে কোনো রকম রক্তের সম্পর্ক রাখবেন না, কি বলবেন?
দেখুন, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ও বিষয়ে কোনো মন্তব্য না করা উচিত। দাদা তার পরিবারে কার সঙ্গে সম্পর্ক রাখবেন বা রাখবে না, বীরভূম জেলা কোন মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবেন বা রাখবেন না, দু বছর তিহার জেলে ছিলেন, সেখান থেকে অনেক কিছু নিশ্চয়ই উনি উপলব্ধি করতে পেরেছেন। তো তার বিষয়টা তার ব্যক্তিগত বিষয়, তার বিষয় নিয়ে কোনো মন্তব্য আমি করতে রাজি নই বা করবো না।
কি আলোচনা হলো আজকে?
আলোচনা বা তার শারীরিক অবস্থা কেমন আছে, শারীরিক অবস্থা সৌজন্য, সে সমস্তগুলো হলো এবং সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা হলো। আগামী কালী পুজোর পরে এবং দেওয়ালির পরে আর কি জেলার একটা মিটিং ডাকবেন এবং জেলার মিটিং ডাকার পরে তিনি ব্লকে ব্লকে মানে যাওয়া শুরু করবেন এবং এই সমস্ত কথাবার্তাগুলোই হলো। এছাড়া অন্যান্য যে বন্যা পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা, মিউনিসিপ্যালিটির যে ছজনকে নিয়ে বা ছটায় পৌরসভাকে নিয়ে বসার কথা, এই সমস্ত বিষয়গুলো।
বলছি, এই কোর কমিটি কি আর থাকবে এবার?
এটা তো আমি বলতে পারবো না।
বলছি পৌরসভা তিনি কবে বসবে কি জানিয়েছেন?
পৌরসভা নিয়ে ডিএম এর সঙ্গে বসার কথা, সেটা আমাদের সভাপতিও বললেন যে আমি যে সেটা আগামী তিন তারিখে, আগামী তিন তারিখে বেলা দুটোর সময় ডিএম এর ওখানে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে গেছিলেন আমাদেরকে বলছে, এবং আমাদের সভাপতি বললেন তোমরা গিয়ে সভাটা করো।
কোর কমিটির আলোচনা তো এখানেই হয়। দাদা বলছি, কোর কমিটির বৈঠক হবে না জেলা কমিটির বৈঠক হবে এবার?
জেলা কমিটির বৈঠকই ডাকবেন,
জেলা কমিটির বৈঠক, কোর কমিটির বৈঠক হবে না তাহলে?
সভাপতির সঙ্গে যেটা কথা, জেলা কমিটির বৈঠক রাখবেন। এর মানে আপনি কি বুঝছেন না?
সেটা কবে হবে? সেটা হবে ডেট হয়েছে কি?
এই দেওয়ালির পরে।
তাহলে পরেই জেলা কমিটি বসবে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
দিন পর দেখা হলো, পলিটিক্যাল সিনারিও অনেকটা চেঞ্জ হয়েছে, কোনো কোনো যেমন আপনার শহরেরই সভাপতি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ।
এই এই পরিস্থিতি নিয়ে কি অনুব্রত মণ্ডলের সাথে আলোচনা?
না না, এ সম্পর্কে কোনো আলোচনা হয়নি, এ সম্পর্কে কোনো আলোচনা হয়নি।